কোন বাংলাদেশ আমরা কি পাঁচ তারিখের আগে এই বাংলাদেশকে চিনতাম তারা আজকে কেন বিভাজ্যতাংসা আজকে কেন অস্থিরতা কোথায় সমস্যাটা কোথায় আমি প্রশ্নগুলো আপনাদের সামনে এই জন্য তুলছি যে আপনারা এখানে এই সমাজের শ্রেষ্ঠ লোকগুলো বসে আছেন আপনার ছাত্র জীবনে শ্রেষ্ঠ ছাত্র ছিলেন আপনার কর্মজীবনে শ্রেষ্ঠ আপনার আমাদের মানুষের কাছে সাধারণ মানুষের কাছে আপনার দেবতা আপনার চিকিৎসক তাদের সামনে এই প্রশ্নগুলো আমি তুলছি আর কতই বিভাজন নিয়ে আর কতই ঘৃণা নিয়ে আবারও আমাকে ওই ভোটের অধিকারের জন্য চিৎকার কোন জাতি আমরা কোন জাতি এর কথাগুলো কি আপনারা কখনো নিজেকে জিজ্ঞেস করেন এবার তো সুযোগ এসেছিল সবাই মিলে একসাথে একজোট হয়ে আমরা একটা পরিবর্তন নিয়ে আসি ছেলেরাও ছিল সামনে আমরাও ছিলাম সবাই মিলে তো আমরা এই পরিবর্তনটা আমরা কাজটা করতে পারি তিনটে মাস হয়নি এখনো এই তিন মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে এইরকম চেহারা নিয়ে কোনোদিনই সাফল্য অর্জন করা যায় না যতই বড় বড় কথা বলি যতই লম্বা লম্বা বক্তৃতা করি বিশ্বকে এক করার চেষ্টা করি হয় না আমার নিজের ঘরেই যদি আপনার সেই বিভাজন থেকে যাই বিভেদ থেকে যাই যে প্রাণ যে দিল এত যে গেল এত যে দিলাম আমরা তার ফলশ্রুতি এই বাংলাদেশ আমরা এটাই দেখতে চেয়েছি যে তিন মাস হয়নি এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে তিন মাসও যায়নি এখন একজন আরেকজন বুকে রক্ত জড়াচ্ছে তিন মাসও যায়নি এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে আক্রমণ করছে আমরা বাংলাদেশকে টেনে উপরে তুলবার চেষ্টা করব বারবার যেন তোলা হবে আবার পড়বে ঘৃণা দিয়ে মিথ্যা দিয়ে দান শক্তি দিয়ে আবার উঠবে আবার ফেলবে আমি কথাটা আজকে এই জন্যই বলছি যে মিলন যে প্রাণ দিয়েছিল এখানে আমরা সবাই অর সবাই অনেক গুণগান করলাম অনেক কথা বললাম যারা এখানে যা আছেন তারা অনেক তার সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন সে আন্দোলনের সঙ্গে আমাদের কি দুর্ভাগ্য দেখেন আমাদের ব্যর্থতা gli avremmo la in otto tag, otto tag, tra chi dovrà scegliere,